আসসালামু আলাইকুম। বাংলাদেশ পুলিশ স্পেশাল ব্রাঞ্চে কিন্তু নতুন একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, অর্থাৎ আগেই কিন্তু বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল, সেখানে কিন্তু পুনরায় আবার বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে। তো মূল যে বিজ্ঞপ্তি সেটা কিন্তু আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো দেখতে পাচ্ছেন এটি প্রকাশিত হয়েছে 28 জানুয়ারি 2025 খ্রিস্টাব্দে। তো এই হচ্ছে সেই কাঙ্ক্ষিত বিজ্ঞপ্তি। তো আমি বেশি কথা বলবো না, মূল কথা ফিরে যাচ্ছি। তো দেখতে পাচ্ছেন ক্রমিক নং, পদের নাম, বেতন স্কেল, বেতন কিন্তু আপনার 2015 অনুযায়ী বেতন দেওয়া হবে, বয়স, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা। তো প্রথম যে পোস্টটি রয়েছে সেটা হচ্ছে দেখেন ক্রমিক নং 1, কম্পিউটার অপারেটর, এখানে 11তম গ্রেডে বেতন দেওয়া হবে এবং এখানে দেখতে পাচ্ছেন বয়সসীমা হচ্ছে 32 এবং পদের সংখ্যা 2টি পোস্ট রয়েছে। এই পোস্টটিতে আপনার আবেদন করতে হলে আপনার শিক্ষাগত যোগ্যতা যা প্রয়োজন পড়বে সেটি হচ্ছে ক, কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমানের ডিগ্রি থাকলে কিন্তু আপনি এখানে আবেদনটি করতে পারবেন। সেই সাথে খ, কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 25 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্ট উত্তীর্ণ হলে কিন্তু আপনি এখানে আবেদনটি করতে পারবেন। এরপর রয়েছে ক্রমিক নং 2, ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর এবং এখানে কিন্তু 13তম গ্রেডে বেতন দেওয়া হবে। এখানেও কিন্তু বয়স কিন্তু দেখতে পাচ্ছেন 32 বছর, তবে বিভাগীয় প্রার্থী হলে কিন্তু আপনার বয়স 40 বছর পর্যন্ত শিথিলযোগ্য। এখানে 5টি পোস্ট রয়েছে। শিক্ষাগত যোগ্যতা যা প্রয়োজন পড়বে ক, কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকলে কিন্তু আপনি এখানে আবেদনটি করতে পারবেন। খ, কম্পিউটার ব্যাপারে দক্ষতা, ষাটলিপিতে প্রতি মিনিটে ইংরেজিতে ও বাংলায় যথাক্রমে 80 ও 50 শব্দের গতি থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 30 শব্দ এবং ইংরেজিতে 25 শব্দের গতি পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, তাহলে কিন্তু আপনি এখানে আবেদনটি করতে পারবেন। এবং এই বিজ্ঞপ্তির সর্বশেষ যে পোস্টটি রয়েছে সেটা হচ্ছে দেখেন দপ্তরি, ক্রমিক নং 3 দপ্তরি, এখানে 20তম গ্রেডে বেতন দেওয়া হবে এবং এখানে কিন্তু বয়স কিন্তু দেখতে পাচ্ছেন ন্যূনতম 32 বছর এবং এখানে 9টি পোস্ট রয়েছে। শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন কোনো শিক্ষিত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ, অর্থাৎ এখানে কিন্তু আপনারা এসএসসি পাস করলে আবেদন করতে পারবেন। বাংলাদেশের 64 জেলা থেকে নারী পুরুষ সবাই কিন্তু আপনারা এখানে আবেদনটি করতে পারবেন। তো আরেকটি বিষয় হচ্ছে দেখেন বিশেষ দ্রষ্টব্য, গত 22 এপ্রিল 2024 তারিখে 1/2024 নং স্মারকের লিপি বিজ্ঞপ্তি মোতাবেক যারা ইতিপূর্বে আবেদন করেছেন তাদের পুনরায় আবেদন করার প্রয়োজন। অর্থাৎ এই যে এখানে একটি তারিখ উল্লেখ করা রয়েছে 2024 সালের এই একই বিজ্ঞপ্তি অনুযায়ী যারা আবেদন করেছেন তাদের কিন্তু পুনরায় আবেদন করার কোনো প্রয়োজন নেই এবং যারা নতুন আছেন তারা যদি আবেদন করতে চান তাহলে কিন্তু আপনারা আবেদনটি করতে পারবেন। তো এখন দেখিয়ে দিব আপনার কত তারিখের ভিতরে আবেদন করতে হবে এবং কিভাবে আবেদন করবেন। তো দেখতে পাচ্ছেন ক্রমিক নং 1-এ আবেদন ফর্ম পূরণ এবং পরীক্ষা অংশগ্রহণের ক্ষেত্রে নিম্নবর্ণিত শর্তাবলী অবশ্যই অনুসরণ করতে হবে। ক, 1/1/2025 তারিখে আবেদনকারী ন্যূনতম ও সর্বোচ্চ বয়স 18 থেকে 32 বছর, অর্থাৎ সর্বনিম্ন 18 এবং সর্বোচ্চ 32 হলে কিন্তু আপনি আবেদনটি করতে পারবেন এবং বয়স শেষবার তারিখ কিন্তু 1/1/2025 এই তারিখটা ধরে কিন্তু আপনাকে বয়সটি হিসাব করতে হবে। ক্রমিক নং 6 দেখতে পাচ্ছেন অনলাইন আবেদনপত্রের সময়সীমা ও পদ্ধতি নিম্নরূপ। পরীক্ষা অংশগ্রহণে আগ্রহী প্রার্থীগণকে http://www.specialbranch.gov.bd অথবা এখানে একটি ওয়েবসাইট লিঙ্ক দেওয়া রয়েছে, এই লিঙ্কের মাধ্যমে কিন্তু আপনাকে আবেদনটি করতে হবে। তো আপনাদের সুবিধার্থে আমার ভিডিও ডিসক্রিপশন বক্স এবং প্রথম কমেন্টে কিন্তু আবেদন লিঙ্কটি দেওয়া থাকবে। তো দেখতে পাচ্ছেন আবেদনের সময়সীমা।
অনলাইন আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ ও সময় 2/2/2025 খ্রিস্টাব্দ সকাল 10 ঘটিকা, অর্থাৎ ফেব্রুয়ারির 2 তারিখ সকাল 10 ঘটিকা থেকে কিন্তু আপনার আবেদনটি চলমান হবে। অনলাইন আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় 24/2/2025 বিকাল 5 ঘটিকা, অর্থাৎ ফেব্রুয়ারির 24 তারিখ পর্যন্ত কিন্তু আবেদনটি চলমান থাকবে। এই সময়ের ভিতরে কিন্তু আপনাকে আবেদনটি করতে হবে। তো আপনারা কিন্তু নতুন যে বিজ্ঞপ্তি, সেই বিজ্ঞপ্তির বিস্তারিত বিষয় কিন্তু বুঝতে পেরেছেন। তো যদি সত্যিকার অর্থে ভিডিওটি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি একটি শেয়ার দিয়ে একটি লাইক দিবেন। আপনার একটি শেয়ার এবং একটি লাইক আমার নতুন একটি ভিডিও তৈরিতে অনুপ্রেরণা যোগায়। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।